রয়েছে মহিলার দেহ সাত সকালে চাঞ্চল্য পাণ্ডুয় ঘটনাস্থলে লকেট হুগলির পাণ্ডুয় চাষের খেতে এক মহিলার দেহ উদ্ধারে ছড়ালো চাঞ্চল্য ওই মহিলা বজ্রপাতে মারা গেছেন নাকি খুন করা হয়েছে তা নিয়ে ধন্ধ তৈরি হয়েছে মাঠের আড়লে উপর হয়ে পড়েছিল মহিলা স্থানীয়রা দেখতে পেয়ে পুলিশে খবর এদিকে সাতসকালেই চাষের মাঠে মহিলার নিথর দেহ উদ্ধার হয় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে প্রসঙ্গত মঙ্গলবার সকালে পাণ্ডুয়ার সিমলাগড় চাপুরইয়ের কাছেই মাঠ থেকে উদ্ধার হয় এক মহিলার দেহ স্থানীয় সূত্রে খবর হলুদ সালোয়ার এবং লাল কামিজে হতো মহিলা একটি আলের উপর উপরে হয়ে পড়েছিলেন পাশে পড়েছিল তাঁর চপ্পল মহিলার পরিচয়ও জানা যায়নি পুলিশ দেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠিয়েছে পুলিশের দাবি ময়নাতদন্তের রিপোর্ট এলে মৃত্যুর কারণ স্পষ্ট হবে এই খবর শোনালো পরেই সেই ক্ষেতের জমির ঘটনাস্থলে আসেন বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায় ব্যাপারটাকে গুরুত্বই দেয় বলুন

আগুন জ্বলবে জোর জোর আপনারা দেখলেন তো পুলিশের থানায় গেছি বললো লাইটনিং ডাক্তারকে দিয়ে লিখিয়েছে স্পটে এসছে এত দূরে মাঠের মাঝখানে ভেনিটি ব্যাগ নিয়ে জমির মাঝখানে কী করে সেখানে কেন যাবে কিসের জন্য যাবে আমরা এখানে হাঁটতে পারছি না আর এখানে এসে আমরা দেখলাম যে পুরো রক্ত চাপচাপ পড়ে আছে পানের পিচ পড়ে আছে সব কিছু পড়ে আছে পুলিশ এখন দেখছে ঘিরেও পর্যন্ত রাখেনি মানে বডিটা কি করে সরিয়ে দেওয়া যায় এটাই ওদের মূল লক্ষ্য ছিল তদন্ত বদন্ত কিছু করেনি এখন নিচ্ছে এখন তারা শনাক্তকরণের জন্য ওইগুলো সব স্পেসিফেন্ট নিচ্ছে তার মানে ভেবে দেখুন মানে কত বড় ষড়যন্ত্র এখানে বড় কিছু হয়েছে মার্ডার হয়েছে রেপ করে মার্ডার হয়েছে রক্ত পড়ে আছে পানির পিচ পরে আছে তো এটা পুরোপুরিভাবে তদন্ত হওয়া উচিত আমাদের তরফ থেকে কারণ সে তার কোনো পরিচয় এখনো পর্যন্ত পাওয়া যায়নি অন্তত পুলিশ বলছে দেখুন একটা ছোট মোবাইল থাকে প্রত্যেকে আজকে মোবাইল ঘরে মোবাইলও নেই ভেনিটি ব্যাগে একটা মেয়ে ভেনিটি ব্যাগ নিয়ে বেরোবে বলে কিছু পাওয়া যায়নি ভেনিটি ব্যাগ তো থাকবে কেন মানে পুরোটাই একটা বড় কনসপিরেসি ষড়যন্ত্র করে ধামাচাপ এসেছিলেন এত বড় ঘটনা ঘটেছে উনি একটা কথা পর্যন্ত উনি এইটা দিয়ে বলেননি ভেবে দেখুন বা এক কিলোমিটারের মধ্যে তিন তিনটে বাচ্চার একটা মৃত্যু দুটো হসপিটালাইজ প্রায় মরণ বাচনের সঙ্গে লড়াই করছে একটা কথা বলেননি আজকে এত তাড়াতাড়ি হয়েছে আমি আমিও শুনে সাত তাড়াতাড়ি পাঠিয়ে দিয়েছে এটা পুরোপুরিভাবে মার্ডার হয়েছে তদন্ত হবে বা যদি এখানে যদি তদন্ত করে না করতে পারে আমরা আন্দোলনে বসবো কমপ্লেন করবেন হ্যাঁ কমপ্লেন করবো আমাদের তরফ থেকে কমপ্লেন করবো দিদি এখন কোথায় যাবে এখন চুচুরা হসপিটালে যাচ্ছি চুচুরা হসপিটালে যাচ্ছি আমরা ওখানে যাচ্ছি ওখানে আমরা পোস্টমার্টাম যেখানে হচ্ছে যেন উল্টো পাল্টা পোস্টমার্টামে না লিখতে পারে আমরা দেখবো কারণ রক্ত পাওয়া গেছে এখন লাইটনিং বললে হবে না আপনার তো বলা হয়েছিল বাজ পড়ে বাজ পড়ে এখন রক্ত পাওয়া গেছে আপনার আপনি বলার পর পুলিশ ছবি তুলছে হ্যাঁ এখন এখন ছবি তুলছে কোনো ঘেরাও পর্যন্ত করেনি